তো এই দিনে হলো, এই দুই দিনে হলো আমি কি কি মার্কেট করলাম, কি কি কেনাকাটা করলাম সেগুলো আজকে একটু দেখাবো। তো এইগুলা দেখানোর জন্য আসলাম। বিকেলবেলা আজান পড়েছে, আমি কিছু থ্রি পিস কিনছি ছেলে মেয়েদের জন্য, কিছু কিনছি সবার জন্য, মানে আমার ছেলে মেয়ে আর আমার জন্য সামথিং কিছু কিনছি। কোরবানি ঈদের তো এরকম কেনাকাটা হয় না, তারপরে কিনলাম। এখন হলো বিকাল, বিকাল বেঁচে মানে অত বেশি ইয়া না, ওয়েদার অত বেশি ভালো না, দেখ মেঘলা মেঘলা আকাশ। আর এই যে হলো আমার মার্কেট, তো আমি এক এক করে মার্কেটগুলো দেখাচ্ছি। এটা হলো আমার জন্য একটা থ্রি পিস নিলাম, এটা হলো গলার কাজ। আর আমার এই কালার, এই কালারগুলোই সবচেয়ে বেশি পছন্দ, ইট colour, biscuit colour, pink colour, baby pink colour. এই যে এইটা হলো একটা থ্রি পিস, আর এটা হলো আরেকটা। এই তো হলো গলার কাজ, এটা হলো ছেলোয়ারের কাপড়, আর এই যে হলো ওড়না। এই থ্রি পিসগুলো ভালো, এটা আগেও চলছে কিন্তু ভালোই, খারাপ না এখন বর্তমান যুগে। তো এই যে হলো এইটা আমার, এগুলা সবই আমার। আরেকটা থ্রি পিস কিনেছি আমি আমার জন্য, এটা হচ্ছে এই যে, এটা কিন্তু কোটা কাপড়, আপনাদেরকে দেখাই। এই যে কাপড়টা, এই যে এই কাপড়ের মধ্যে এটা হলো জামা, এটা হলো জামা। আর নিচের এই যে নিচে এরকম কাজ, সেলার কাপড় তো সেলার কাপড়েই। আর এটা হচ্ছে ওড়না, এই যে ওড়নাও কিন্তু কোটা কাপড়ের।
তো তিনটা থ্রি পিস হলো আমি কোরবানি ঈদে নিলাম। আর একটা স্যান্ডেল কিনলাম। স্যান্ডেল আমি ইতালি থেকে নিয়ে আসছি, জুতা স্যান্ডেল। এই জন্য হলো আমি কোনো স্যান্ডেল শুধু পরার জন্য যে এই এইগুলাই কিনি, আর কোনো স্যান্ডেল কিনি নাই। তো এমনি একটা বাসায় পরার জন্য একটা স্যান্ডেল কিনলাম, এটা এখন চলতেছে ভালোই, এগুলো পরলে ভালোই লাগে। আর পন্স হিসেবে ভালোই ব্যবহার করা যাবে। একটা জায়গায় সিম্পল কোথাও গেলাম একটু বাজারে বুজারে, তখন এটা পরে যাওয়া যাবে। স্যান্ডেলগুলো ভালোই। এই যে এবার হচ্ছে ছেলে মেয়ের মার্কেট। এইগুলা এখন বর্তমানে চলতেছে। এইগুলা আপনার হাফ প্যান্টের সাথে খুব সুন্দর মানাবে। এই যে এইটা নতুন বের হয়েছে, নতুন বলতে আপনার এই কি যেন এটাকে এটাকে যেন কি বলে ভুইলা গেলাম। যাই হোক, এটা বড় ছিল আগে, এখন হলো এটা ছোট বানাইছে, একদম ছোট। এই যে দুইটা ইরার জন্য দুইটা আনছি, আর মুশরাতের জন্য একটা আনছি। এইগুলো ছোট, একদম ছোট এগুলা। আর এটা হলো মুশরাতের জন্য নিয়ে আসলাম একটুকু, এটা একটু বড় যে এই জন্য বড় নিয়ে আসছি। আর মুশরাতের জন্য এই যে, আর এরার জন্য আরেকটা ড্রেস নিলাম। এই যে এটা হলো ইরা। তারপরে আরো আছে গেঞ্জি, একটা গেঞ্জি নিলাম ইরার জন্য। আর আমার জন্য আবার একটা ছেলোয়ার কিনেছিলাম আমি, হলো এই যে চিকেন কাপড়ের একটা ছেলোয়ার কিনছিলাম। এই চিকেন কাপড়ের ছেলোয়ারগুলো কিন্তু অনেক চলে। তারপরে হচ্ছে আরও আছে মার্কেট। আর আমি ইতালির থেকে ওদের জন্য, আমি তো জানি রোজার ঈদ কোরবানির ঈদ সামনে রেখে যাচ্ছি, এই জন্য আমি হলো রোজার ঈদের জন্য আর কোরবানি ঈদের জন্য ইতালির থেকে আলাদাভাবে ওদের জন্য মার্কেট নিয়ে নিয়ে আসছিলাম। আর কোরবানি ঈদ তো অনেক গরম, ওরকম ঝিকঝাক কিছুই কিনে নাই, সিম্পলের মধ্যে কিনছি। কারণ হচ্ছে সিম্পলের মধ্যেই হলো গরমের মধ্যে পরলে বেশি ভালো হবে। আর আমার ছেলের জন্য হলো এই স্যান্ডেল কিনলাম। এই স্যান্ডেলগুলো অনেক চলে, আর এই স্যান্ডেলগুলো অনেক নরম, এই যে দেখেন।
আর জিহানের জন্য কি কি কিনছি সেটা দেখাই। জিহানের জন্য একটা সিম্পলের মধ্যে পাঞ্জাবি কিনছি, কারণ হয়েছে প্রচুর গরম, সিম্পলের মধ্যে। এই যে, আর হচ্ছে ইরার জন্য এই ফ্রকটা কিনলাম ইরার জন্য। আর মুশরাতের জন্য হলো এমনিতেই সিম্পল গেঞ্জি কিনছি, কারণ মুশরাত ছোট মানুষ তো, এই জন্য ওর জন্য শুধু গেঞ্জি কিনি। এটা মুশরাতের গেঞ্জি, এটা ইরার জন্য। আর জিহানের জন্য আমি আবার একটা এই যে এরকম শার্ট কিনলাম, হাফ পাতার, এটা হাফ পাতার শার্ট ইতালির থেকে একটা নিয়ে আসছি হোয়াইট কালারের, সেটা সেটাও আছে। আর স্পাইডারম্যানের একটা গেঞ্জি ও নিজে পছন্দ করছে, সেটাই কিনে আনলাম। তো এই তো আমাদের কোরবানির ঈদের টুকিটাকি কেনাকাটা এই, আর কিছুই না। আর ওদের জন্য স্যান্ডেল আর জুতা আমি ইতালি থেকে নিয়ে আসছি, প্লাস হচ্ছে জামা কাপড় আরও আনছি, সেগুলোও দেখাবো। আর ঈদ প্রস্তুতি নিতেছি, বা বাড়িতে যাব তো এই জন্য, তো যখন আবার এইগুলো সব প্যাকেটিং করব তখন ওইগুলো দেখাবো যে আরও কি কি আছে ওদের ঈদের কোরবানি ঈদের জন্য ড্রেস, সেগুলো দেখাবো। তো এই হচ্ছে আমাদের আজকের মার্কেট। দুই দিন নিউ মার্কেটে একদিন গেলাম, আর হলো ফার্ম গেট থেকে একদিন কিনলাম। এই যে আমাদের সব কেনাকাটা। আমার আব্বা হলো আমার ছেলেকে স্কুলে রেডি করে নিয়ে যাইতাছে, চিল্লা চিল্লি করতেছে,
চাইদা কত চাইদা উল্টা ফায়দা আছে দে এটা দে
এদিকে যায় না।
উল্টা ফেলে বাইরে তারা বড় তারা ব্যক্তি
সকালবেলা জিয়ান স্কুলে যাবে, তাই হলো জিয়ান। এই জিহান, তুমি তো উল্টা পড়ছো।
বড়
এই হলো আমার ছেলে জুতা উল্টা পড়ছে।
চাইদা উল্টো ভাই
আমার আব্বা কেমন করে, আল্লাহ।
চাইতে
জিহান জুতা উল্টা পড়ছো না? আমার পোলা তো জুতা উল্টা পায় নাই সত্যি।
হ্যাঁ
দেখি এদিকে আদি,
উল্টে পারি
উল্টাই তো পারছে। তুমি জুতা উল্টা পারছো কেন?
উল্টো
হ্যাঁ জুতা তুমি উল্টা পারছো। এই পাইল করো, এই জুতা পরো ঠিক খুলা, বেশি করে অতিরিক্ত। খোলো খোলো, জুতা পরো।
এই যে ভাই
হুম।
বলদারি কম করবি না, আগা পাইতে ভালো করে তুই যদি বেশি করি না জুতা তো ভালোই আছে।
এই যে বাবা, আমি আর আমার বাবা যাচ্ছি হলো মার্কেটে ঈদের মার্কেট করতে না, ঈদের মার্কেট করতে যাচ্ছি। তুমি কি কি কিনবা?
চান্দে কিনবো,
তারপরে
জামা কিনবো, প্যান্ট কিনবো,
আর আর
পিস্তল কিনবো।
আর
কিছু খারাপ না জুতো
ঈদে কি ঈদের জন্য কি কেউ পিস্তল কিনে? ঈদের জন্য তো মানুষ জামা কাপড় কিনে।
জামা কাপড় গম,
হ্যাঁ,
জামা কাপড় গম।
জামা কাপড় কিনবা, বোম কিনবা। ও জামা কাপড় কিনবা আর বোম কিনবা। আরে আমরা আমাদের ঈদের মার্কেট কিন্তু শুরু হয়ে গেছে। আমরা ঈদের মার্কেট করতে যাচ্ছি হলো নিউ মার্কেট। কিছুদিন কালকে গেছিলাম হলো ফার্ম গেট, আজকে যাচ্ছি নিউ মার্কেট।
গাইস, আমি বাতাস খাইতেছি।
বলে গাইস আমি বাতাস খাইতেছি, তো দেখাইতেছি।
মামা জানি পয়সা যায় না।
তুমি পড়ে যাও না, তুমি আম্মুকে ধরে বসো। তো ঈদের কেনাকাটা সামথিং করে আমরা চলে যাবার এক সপ্তাহ পরে বাড়িতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope তোমরা অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। এই তো ভিডিওটা শুরু করলাম প্রায় দুপুরের দিকে, দুপুর বলতে এগারোটা বাজে, সাড়ে এগারোটা বাজে। তো রান্না বান্না করতে চলে আসলাম, প্রতিদিনকার যেই কাজ সেই কাজেই করতে চলে আসলাম। রান্না বান্না করব, আমার কোলে হলো আমার মেয়ে, আর আমি কি কি রান্না বান্না করতেছি সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। আসলে তোমাদের সাথে তো সব কিছুই শেয়ার করি। দেখো আজকের আমার কি ডাল রান্না করতেছি, এই যে, আর হলো পাট শাক বেছে নিয়েছিলাম, মা যে পাট শাক দিয়েছিল সেই পাট শাক কিছু কালকে বেছেছিলাম, আসলে আমার অত সময় নেই। তা আর এই যে কটা বাঁচতেছি, তো আজকে পাট শাক রান্না করবো, ডাল রান্না করবো, আর হলো মুরগি রান্না করব। আসলে আমরা হলো মুরগির মাংস খাই বেশি, এখানে মশলা বের করে রেখেছি এই যে, আর ডিম সেদ্ধ করেছি দুই মেয়ের জন্য দুইটা। আর এই যে এখানে আমি মাংসটা ভিজাই রাখছি একটু, এরপরে মাংসটা ভিজলে আমি রান্না করব। আজকের দুপুরে রান্না বান্না হচ্ছে আমার এটাই।
তো আর কি, আর ওয়েদারটা ভালোই, বাতাস মৃদু মৃদু বাতাস, ভালোই লাগে। আর বাসার মধ্যে কোথায় যাব কি করব, তাই বাসায় সবসময় থাকা হয়। আর এখন তো আব্বা আমার ছেলেকে স্কুলে নিয়ে যায়, স্কুলে থেকে নিয়ে আসে, এই জন্য আমার একটু কষ্ট কম হইতেছে। বাসায় বসে তাড়াতাড়ি করে রান্না বান্না করে ফেলি। আর কয়েকদিন যাবত হলো, দুই তিন দিন যাবত হলো শুধু মার্কেটে যাইতেছি, কারণ হলো বাড়িতে চলে যাব, যার কারণে হচ্ছে মার্কেট করে রাখতেছি। আমরা হলো আমার ছেলের স্কুল বন্ধ, সেটা বারবারই বললাম যে আমার স্কুল ছেলের স্কুল বন্ধ দিয়ে দেবে দুই একদিনের মধ্যে, এরপরে চলে যাব। ঈদের প্রস্তুতি নিতেছি, মানে দেশে যাওয়ার প্রস্তুতি নিতেছি। আমাদের বাড়িতে যাব প্রথমে, তারপরে হচ্ছে আমার শ্বশুর বাড়িতে যাব আর কি, ওর দাদা বাড়িতে যাব। আজকে দুপুরের খাবার মুরগির মাংস, দেশি মুরগির মাংস, এই যে দেশি মুরগির মাংস, ডাল, পাট শাক ভাজি, ভেন্ডি ভাজি,
হারাস হারাস
আর হলো ভাত, দুপুরের খাবার। আর বাইরে অনেক অন্ধকার, এখন বাজে দুইটা তিনটা বাজে, কিন্তু বাইরে অনেক অন্ধকার, কারণ হচ্ছে বৃষ্টি হবে, এই জন্য মেঘ, প্রচুর পরিমাণে মেঘ হইছে।
এর ভিতরে পাক করছি খুব কষ্ট করি, হ্যাঁ।
এর মধ্যে পাক কেমনে কষ্ট করে করলাম, এটা কি যে গ্রামের বাড়ি পাক কষ্ট হইবে, এটা শহরের বাড়ি, ঢাকা, বাসার ভিতরে সবকিছু হয়, সারাদিন বৃষ্টি নামলে কি আর না নামলে কি। আব্বার কথা, আমার আব্বা তো গ্রামে থাকে, এই জন্য ওই কথাই বুইলা গেছে। এই যে দেখেন দেশি মুরগি খাওয়ার শান্তি আলাদা, দেশি মুরগির ঝোল দেখলেই ঝোল দিয়ে ভাত খাওয়া যায় অনেক। আর আজকে দুপুরের খাবার দাবার এইগুলাই।